ট্যাক্সের টাকা বেড়েই চলেছে মুহুর্মুহুর, তাও নেই পাকা রাস্তা, পায় না পৌরসভার জল, আছে শুধু ঝুড়ি ঝুড়ি প্রতিশ্রুতি। আরামবাগের দশ নম্বর ওয়ার্ডের সাহাপাড়া থেকে স্টেশন পর্যন্ত আট ফুটের একটি রাস্তা হওয়ার কথা ছিল, যার ফলে বেশ কয়েকটি ওয়ার্ডের মানুষেরা উপকৃত হতো। টেন্ডার হওয়ার পর কেটে গিয়েছে প্রায় নটা বছর, কিন্তু এখনো মাটির রাস্তা দিয়েই চলে যাতায়াত। বিভিন্ন জায়গায় আবেদন করার পরেও একই হাল ওই রাস্তার। এলাকার মানুষের কথায় বর্ষাকালে দুর্বিষহ রূপ ধারণ করে এই রাস্তা। যাতায়াতের খুবই অসুবিধা হওয়ায় রীতিমতো ঘরবন্দি থাকতে হয় ওই এলাকার মানুষদের। একটা দিন বেরিয়ে সারা সপ্তাহের বাজার নিয়ে এসে দিন যাপন করছে তারা। ছেলে মেয়েদের পড়াশোনার সুবিধার্থে অন্যত্র স্থানান্তরিত করতে হচ্ছে অভিভাবকদের। কেউ অসুস্থ হলে অ্যাম্বুলেন্স আসতে চায় না। একই অবস্থা টিউশন টিচার বা কোনো ডেলিভারি বয়ের, কেউ ওই রাস্তা পেরিয়ে আসতে চায় না। তাই মহা ফাঁপড়ে পড়তে হয় সকলকে। আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দীকে এলাকার মানুষ এই বিষয়ে জানালে তিনি একশো জন এলাকাবাসীর স্বাক্ষর চান। তার কথা মতো সমস্ত কাজ করার পর চাষিদের অনুমতি নিয়ে মাটি ফেলে রাস্তার কাজ শুরু করা হয়, কিন্তু মাটি ফেলাই সার, তারপর যেই কে সেই। বর্তমান চেয়ারম্যান সমীর ভান্ডারীকে এই বিষয়ে আবেদনপত্র দেওয়া হলে তিনি চার মাস পর এই বিষয়ে হস্তক্ষেপ করবেন বলে আশ্বাস দিলেও কোনো প্রতিশ্রুতিই চোখে পড়ছে না এলাকাবাসীর। এ বিষয়ে গ্রামবাসীরা ঠিক কি বলছেন শুনে নেব।
এটা অ্যাকচুয়ালি আমরা যেখানটায় দাঁড়িয়ে আছি এটা শিবপুর মৌজা, পশ্চিম শিবপুর। আর আরও কিছুটা গেলে ওটা আবার ঘিয়া মৌজা পড়ে যাচ্ছে, দশ নম্বর ওয়ার্ড। এইটা মনে হচ্ছে যতটা সম্ভব এই সতেরো না কত এই এরকম ওয়ার্ড পড়ছে রাস্তাটা। স্বপন নন্দী তখন সমস্ত চাষিকে ডেকে এখানে মিটিং করে প্রত্যেকটা চাষি মানে মতামত দিয়াতে দুদিকে যে সব জমি পড়ছে চাষিদের চার ফুট করে নেয়, চার ফুট করে নিয়ে তাহলে দুদিকে আট ফুট হয়ে যাচ্ছে। আট ফুট একটা রাস্তা নকশা করে ইঞ্জিনিয়ার দিয়ে দিয়ে মাটি ফেলে। সেটা আজকে দীর্ঘ হয়ে গেল প্রায় আট ন বছর। তারপরে তো শুনেছি এই রাস্তা হবে, আর টাকা বেরোচ্ছে, টেন্ডার হচ্ছে, কিন্তু আজ পর্যন্ত কই কিছু দেখতে পাচ্ছি না। এটা কি ব্যাপার উপরওয়ালাই জানে। ওই পাড়াটা হচ্ছে সাহাপাড়া। সাহাপাড়া ওই যে সাহাপাড়া আর ঘোনা ওই যে মোড়, ওইখানে গিয়ে এই রাস্তাটা উঠেছে।
এখন রাস্তার অবস্থা খুবই খারাপ, কেন রাস্তা তো প্রায় ন বছর দশ বছর হয়ে গেল, রাস্তাটা সেই মাটির রাস্তা হয়েই আছে। কোনো রকম পিছু তো হওয়ার দরকার নেই, একটু মরামত যদি দিয়ে দিত তাহলে আমাদের মোটামুটি আমরা ইউজ করতে পারতাম। কেন রেল লাইন পার হয়ে আমাদেরকে যাতায়াত করতে হচ্ছে। এটা যদি কোনো রকম মরাম যদি হয়ে যেত তাহলে আমরা যাক মোটর সাইকেল নিয়ে তো যাতায়াত করতে পারতাম, সাইকেল নিয়ে যাতায়াত করতে পারতাম। বাচ্চা বাচ্চারা তো স্কুল টিস্কুল যায়, রেল লাইন পারাপার করেই যায়। তারপর রেল লাইনের পারাপার করতে গেলে কিছু রেলের দপ্তরের লোকও অবজেকশন দেয় যে এইদিকে আপনারা যাতায়াত করছেন কেন। এখন বাড়ি করে ফেলেছি, আর তো ছেড়ে যেতেও পারছি না। যা হোক, আমরা অ্যাপ্লিকেশন দিয়েছিলাম, নন্দীবাবু নন্দীবাবুকেও দিয়েছিলাম, উনি তো যা হোক মাটিটা ফেলা ফেলা হয়েছিল, কিন্তু এরপরে ভান্ডারীবাবুকেও দিয়েছিলাম। ভান্ডারীবাবু বলেছেন যে চার মাস পর আমরা চেষ্টা করছি, যদি কোনো রকম মরামটাও যদি হয়। তা এখনও পর্যন্ত আমরা ওনার কাছে যাওয়া হয়নি, যাবো, চার মাস হতেই চললো, দেখি উনি কী বলে এরপর। ও চাষিদিকে দেখি জাস্ট মাটিটা ফেলে আট ফুটের রাস্তা করা আছে, চাষিদের দিয়েই করা হয়েছিল মাটি অবস্থায়, এবং চাষিরাই তো আস্তে আস্তে কিছু কিছু ওরা দেখছে রাস্তাটা এখন হচ্ছে না, তখন কিছু কিছু করে কেটে ওরাই আবার হাফ হয়ে যাচ্ছে, কোনো জায়গায় সরু হয়ে গেছে, কোনো জায়গায় একটু ভালো আছে, কিন্তু রাস্তাটা হলে খুব ভালো হয়।
রাস্তার হাল কবে ফিরবে সেই বিষয়ে আরামবাগের ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি ঠিক কি বললেন শুনুন।
এ বিষয়ে বলবো যে ওটা সতেরো নম্বর ওয়ার্ডের যারা বলেছেন তাদের কাছে হয়তো কোনো মানে ভুলই বলেছেন, ওটা দশ নম্বরের রাস্তা ছিল এবং সাহাপাড়া থেকে স্টেশন পর্যন্ত যে রাস্তার কথা বলছেন, আমাদের দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বা ওখানকার মানুষের চাহিদা অনুযায়ী যেখানে রাস্তা আরও প্রায় ভগ্ন মানে প্রায় অবস্থা ছিল, যেগুলো আরও এমার্জেন্সি ছিল, মানুষের যেরকম চাহিদা ছিল সেই অনুযায়ী কাউন্সিলর বলেছিলেন যে এই রাস্তাগুলো এখন ওই সাহাপাড়া থেকে ওটা না করে দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এই দিকের রাস্তাগুলো করুন, এবং ওই সাহাপাড়াতেই রাস্তা কাজ হয়েছে, কিন্তু স্টেশন পর্যন্ত সেটা না হয়ে সেটা অন্যান্য অনেকগুলো কাজ ওইটা হয়েছে, সেটা ওই দশ নম্বর ওয়ার্ডেরই হয়েছে।
ছিল সেই রাস্তা।
সেই রাস্তাগুলোর আরও বেশি প্রয়োজনীয়তা ছিল। না হবে বলতে দেখুন আস্তে আস্তে তো সবই হচ্ছে। আমাদের এই দু বছরের নতুন বোর্ডেতে আমাদের প্রচুর রাস্তা হচ্ছে, ড্রেন হচ্ছে, তো যেটা মানুষের যদি ডিমান্ড থাকে সেখানে অবশ্যই সেটা হবে, একটু ধৈর্য ধরতে হবে, একটু সময় চাই।
রাস্তার হাল ফিরলে বাইরে পাঠিয়ে দেওয়া ছেলে মেয়েদের আবারও বাড়ি ফিরিয়ে আনতে পারবে ওই পরিবারগুলি, আবারও একসাথে থাকতে পারবে তারা, সেই আশাতেই দিন গুনছে সকলে।
অবস্থা থাকে তখন তো বেশিরভাগই আমরা মানে যাই না ভয়তে বাইরে, এতটাই কাদা থাকে, জল থাকে, যাওয়া যায় না। আর বাচ্চাদের স্কুলও তখন আমাদের অফ করতে হয়। আর আমার ছেলেকে তো আমি বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছি, কারণ শুধুমাত্র ওই রাস্তা নেই বলে কেউ পড়াতে আসতে চাইছে না, আর আমাদের নিয়ে যাওয়ার খুব অসুবিধা বলে এখন ছেলে বাপের বাড়িতেই পড়ছে, রাস্তা হলে তারপরে আবার ওকে এখানে নিয়ে আসে। তখন তো যে আগে যে পৌরসভা চেয়ারম্যান ছিলেন স্বপন নন্দীবাবু, উনি বলেছিলেন যে আপনারা ঘর করুন, রাস্তা হয়ে যাবে এক বছরের মধ্যে। তা সেই হিসাবে আমরা করেছিলাম, কিন্তু এখন সেই ন বছর হয়ে গেল, এখনও পর্যন্ত আপনার রাস্তা তো হয়নি। অ্যাপ্লিকেশন সেই সতেরো সাল থেকে আমরা দিয়ে আসছি, কোনো রকম কোনো দুয়ারে সরকারে, তারপরে দিদিকে বলো, সব কথাতেই আমরা জানিয়েছি, কিন্তু কোনো রকম কোনো সুরাহা হয়নি। আর আপনার হচ্ছে গিয়ে পৌরসভার এখন যে নতুন চেয়ারম্যান আছেন সমীর ভান্ডারী বাবু, ওনাকেও অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে। আর এইটা একবার একটা চ্যানেলেও খবরটা বেরিয়েছে, তা উনি বলেছিলেন চার মাস হলে তারপরে আপনাদের ব্যবস্থা হবে, মানে ধান উঠলে। ধান তো উঠে গেছে, কিন্তু কোনো রকম কোনো খবর আর আর নেই।
News Aaj Bangla, Arambagh.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।